এ ভাই আমাদের একটু বাঁচাও না, আমাদের একটু হেল্প করো না। আরে কি ব্যাপার, আমি কি জন্য হেল্প করবো বুঝতে পারলাম না। আমি তো এখানে এসে বিপদে পড়ে গেলাম, দেখলাম এই গাড়ির ড্রাইভার আছে কিনা।
আরে ভাই, সে কখন থেকে বসে আছি, সে ড্রাইভার হেল্পার কেউ না, একটু চালায় নিয়ে যাও, টিকিট কেটেছে।
আরে বাবা, তোমরা তাহলে এই গাড়িতে টিকিট কাটিছো কেন টুঙ্গিপাড়া? আরে টুঙ্গিপাড়া তো ভালো বলেই তো কেটেছি, তো এখন যে এই অবস্থা হবে, তুমি নাকি ভালো গাড়ি চালাও। হ্যাঁ তা আমি ভালো গাড়ি চালাই আপনারা বুঝলেন কিভাবে? আসলে ফেসবুকে দেখেছি তুমি না শয়তান প্রো। হ্যাঁ আসলে মানে ঠিক আছে, মানে আসলে কিন্তু আমার পক্ষে এই গাড়ি চালানো সম্ভব না। আমি যদি এই গাড়ি চালাই ম্যাডাম বলবে চোর ডাকাত। আমার একটা বাইরে খুব ভালো গুডউইল আছে না, কোনোভাবেই আমি এই গাড়ি চালাতে পারবো না, আপনারা থাকেন। আরে আল্লাহ, আমরা কি করবো?
ও ভাই একটু চালাও চালাও।
আমার ডিউটি আছে, আমার অনেক দূর যেতে হবে, শরীয়তপুর, মাদারীপুর, ঢাকা। আর তোমরা তো যাবা গোপালগঞ্জ, ভাই সম্ভব না। বাবারে বাবা, এই গাড়িতে ঢুকে পড়ে চোরের দায় নেবো নাকি?
ও ভাই দাঁড়াও।
আর আমি একটা জিনিস বুঝলাম না, বরিশাল শহরে আর বরিশাল বাসের দিকে লক্ষ্য করতে চাচ্ছি, এইসব গাড়ি জঙ্গলের মধ্যে কেন? আমারটা কোন জায়গায় সেটা দেখলে তোমরা হার্ট ফেল করবো। ওই একটা সাকুরা বরিশালের কিং, সেও জঙ্গলের মধ্যে। দেখো কাউন্টার মাউন্টারের সামনে কি জঙ্গল হয়ে গেছে। এবার আমি দেখাবো আমার গাড়িটা যেখানে আছে সেটা আছে সুন্দরবনের ছোট ভাই অসুন্দরবন। ওই দাও দাও সব গাড়িগুলা কোন জায়গায় পড়ে আছে, সব ঝোপঝাড়ের মধ্যে পড়ে আছে। এইবার আমি তোমাদেরকে দেখাবো। আরে ভাই আপনি জঙ্গলে কি করেন?
আরে ভাই জঙ্গলের মধ্যে হাঁটাহাঁটি করবো না তা কি করবো, আমাদের শহরটা তো পুরোই জঙ্গল।
তাই নাকি? তাই জন্যই বন্ধুরা এখন দেখাবো জঙ্গল কত প্রকার, সুন্দরবন কত প্রকার, যেটা বরিশাল শহরে আছে। এইটা নাকি একটা বাস টার্মিনাল, দেও জঙ্গলের মধ্যে সব, মানে কি কব, কিছু করার নাই। হ্যাঁ বন্ধুরা দেখো, এটা কি কোনো বাস টার্মিনাল? তোমরা কি বলো, এটা বাস টার্মিনাল নাকি জঙ্গল? সত্যি করে কমেন্টস করে জানাই দাও। ও মা, দেখো গাছপালা জমে গেছে, কি অবস্থা। ওই যে আমাদের আজকের গাড়ি রাখা আছে, আর ওয়ান অলরেডি রিফাত পরশে গাড়ির মধ্যে বসে আছে। কি কব, বরিশাল শহরে মনে হচ্ছে জঙ্গলের মধ্যে গাড়ি খুঁজতে আসছি কোনো জায়গায়। দেওয়া দাও, তারপরেও এখানকার লোকদের কত হাউস। হ্যাঁ তারা দেখো কিভাবে জঙ্গলের মধ্যে দাঁড়াচ্ছে।
শয়তান ব্রো চলে আয় চলে আয় চলে আয়, আমি পাগল হয়ে যাচ্ছি।
আপনি পাগল হয়ে যাচ্ছেন আর আমি ম্যাড হয়ে যাচ্ছি। এ কি বরিশাল বাস টার্মিনাল। এ ভাই যারা যাবা,
আরে যাত্রী উঠে গেছে, টেনশন করার কিছু নাই।
ও এরা তাহলে অন্য গাড়ির।
হ্যাঁ, এখানে একটা একটা করে গাড়ি এসে থাকে।
ওরে বাবারে, যাচ্ছি সব চেক মেরে। যাই হোক মোটামুটি ভালোই তো জানি। তা বন্ধুরা বরিশাল শহরে আছে আমার ওস্তাদ, এখন এন্ট্রি ফেন্ট্রি দেবে।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার টেক্স 72 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এটা সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। বন্ধুরা আমাদের গাড়ি আজকে এনা আপা সিলেটের গাড়ি ভাই, এখানে আনা হয়েছে ঢাকা টু সিলেট রিজার্ভের গাড়ি। আজকে এনা আপাকে নিয়ে আমরা বরিশাল শহর থেকে শরীয়তপুর, মাদারীপুর, শরীয়তপুর হয়ে ঢাকা যাব। আর নাফিস ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা যাব। আর যাদের শরীয়তপুরের রিকোয়েস্ট আছে তাদের নামগুলো আমার ঠিক মনে নাই। ইনশাল্লাহ শরীয়তপুরের রিকোয়েস্ট অনেক অনেক লোকই করছে, ইনশাল্লাহ যাব।
আর এনাকে নিয়ে ফার্স্ট টাইম বরিশাল থেকে আমরা ঢাকা যাব, মাদারীপুর এবং শরীয়তপুর হয়ে যাব, অন্য রাস্তা দিয়ে যাব। আর ফার্স্ট টাইম যাচ্ছি বন্ধুরা এনাকে নিয়ে, কিন্তু এত দুঃখ লাগছে যে ভাই বরিশাল শহরে এসে ভাই বাস টার্মিনাল দেখে আমার খুব দুঃখ লাগছে ভাই, এইরকম জঙ্গল মার্কা বাস টার্মিনাল।
আরে ওস্তাদ দুঃখ পাওয়ার দরকার নেই, আমাদের দুঃখ কে লাভ কি, আমরা তো থাকি ঢাকা শহরে, আমাদের দুঃখ পেয়ে লাভ নেই, চলেন যাই।
চল চল চল।
ওস্তাদ তাহলে তো আপনিই চালাচ্ছেন।
আমি কিছুক্ষণ চালাই।
মানে ওস্তাদ।
আচ্ছা নে নে ভাই, নে নে, তুই চালা তুই চালা তুই চালা।
এই তো এবার ঠিক আছে, একদম গুড বয় ওস্তাদ। এইবার ওয়ান অনলি শয়তান ব্রো জঙ্গল মঙ্গল পার করে এখন যাত্রার উদ্দেশ্য করবে ঢাকার উদ্দেশ্যে। এ ভাই একটু পরে আরেকটা গাড়ি ঢুকবে, সব জঙ্গলের মধ্যে। ওরে জঙ্গল, এরম জঙ্গল দেখলি আমার তো মানে কি কব দুঃখের কোনো।
আস্তে আস্তে নে, আস্তে নে, হালকা পা ইন্ডিকেটর দে, হালকা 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 হালকা, যাবে যাবে, বাড়ে যাবে যাবে যাবে, ক্লিয়ার। তো বন্ধুরা আজকে আমরা ফার্স্ট টাইম বরিশাল শহর থেকে বের হয়ে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ।
ওস্তাদ ভুল রাস্তায় ঢুকে পড়েছি ওস্তাদ।
কেন ভুল রাস্তা?
হ্যাঁ ওস্তাদ ভুল রাস্তায় ঢুকে পড়েছি, এই মোড় ঘুরে ডাইরেক্ট যেতে হবে। ভুল ভুল ভুল, এই বরিশালে আসলে আমাদের শুধু ভুল হয়ে যায় ওস্তাদ।
আস্তে আস্তে নে, আস্তে নে, আস্তে নে, হালকা হালকা হালকা, এখান থেকে কাটাতে পারবি?
চেষ্টা করি তো ওস্তাদ।
আস্তে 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 আস্তে, হালকা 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 হালকা, কাটা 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 কাটা।
হ্যাঁ এই যে গোল চত্বরটা ঘুরে আসতে হবে এই জন্য। যাই হোক কোনো ব্যাপার না বন্ধুরা, আজকে আমরা নাফিস ভাই রিকোয়েস্টে ঢাকা থেকে, সরি বরিশাল থেকে ঢাকা যাচ্ছি। উনি নাপার কথা বলছে, এই নাপাকে নিয়ে নিলাম। আজকে আমরা মাদারীপুর শরীয়তপুর হয়ে যাব। বন্ধুরা দেখতে পাচ্ছ আস্তে আস্তে কিন্তু আমি টান ফান শুরু করে দিয়েছি।
আস্তে আস্তে
বরিশাল শহর থেকে বন্ধুরা আমরা এখন বেরোয় যাচ্ছি, দেখতে পাচ্ছ উড়াদুরা টান দেওয়ার জন্য কিন্তু আমি সব সময় প্রস্তুত থাকি, আজকেও প্রস্তুত আছি বন্ধুরা দেখতে পাচ্ছ। সুতরাং এখন কোনো তাফালিং করবো না, যা তাফালিং করার আমরা সামনে যে করবো। দেখতে পাচ্ছ সামনে পূর্বাশা এবং হুন্দাইয়ের গাড়ি আছে, যা থাক কোনো ব্যাপার না, কোনো ঘটনা না। আমরা এখন বাই যাবো। বাবা ওই দুটো এমনভাবে ঘুরলো মনে হচ্ছে যে বাই যাবে। যাই হোক এবার আমরা আমাদের উড়াদুরা টান শুরু হয়ে যাবে এখন।
খেয়াল করে চালা, পারা যা। তো বন্ধুরা বরিশাল শহরকে বাই বাই টাটা দিয়ে দিলাম। নাফিস ভাই আপনি কোথায় থাকেন সেটা অবশ্যই সেটা কমেন্টস করে জানাই দেবেন কিন্তু। আসতে না ক্লিয়ার?
হ্যাঁ এই যে বৌদি বৌদি বৌদি, হ্যাঁ বৌদি সর।
আস্তে হালকা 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 হালকা, গোর গোর গোর, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, আস্তে আস্তে হালকা যা। শ্যামলির একটা গাড়িকে ওভারটেক দিলি, আর একটা শ্যামলির হুন্ডা।
ওস্তাদ এই জায়গায় আমাদেরকে আস্তে আস্তে যেতে হবে।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক, আস্তে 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 নে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার।
এই মোড়টা খুবই ডেঞ্জারাস ওস্তাদ।
ডেঞ্জারাস বলেই তো আস্তে আস্তে নিবি, যে জায়গায় জোরে চালানোর কথা সেই জায়গায় জোরে চালাবি, তুই মোড়ের উপরে এসে কেন এত জোরে চালাস?
না না ঠিক আছে ঠিক আছে, আপনার কথাই ঠিক ওস্তাদ।
আস্তে আস্তে স্লো যা স্লো যা, ব্রিজ আছে, হালকা টান দে টান দে, বাড়ে যা বাড়ে যা, ক্লিয়ার।
হালকা হাতে বরাবর যা,
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছ উড়াদুরা টান শুরু হয়ে গেছে। একা বেঁকা রাস্তা ছিল বলে উড়াদুরা দিতে পারিনি, এখন আর একা বেঁকা নাই বলে এখন যদি একটা রাস্তা, তো এই জন্য উড়াদুরা দিচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ দুই দুটো ব্রিজ আছে, ব্রিজ দুটোর নাম জানি না, তোমরা তো জানবাও না, যদি জেনে থাকো জানাই।
আস্তে নে, slow slow slow, clear clear, বাড়া যা।
এই হুন্দাইটা কি টান দিয়ে গেছিল ওস্তাদ, আবারও আমার সামনে চলে এসেছে।
আজকে আমরা নাফিস ভাই রিকোয়েস্ট আছি, আর আজকে কোনো বৃষ্টি নাই বন্ধুরা, দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর গরম পড়ছে ভাই।
আরে বাবা, এই জায়গা দিয়ে সামনে ওভারটেকিং চলতেছে।
যা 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 যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বাড়া যা বাড়া যা বাড়া যা বাড়া যা, ক্লিয়ার, স্লো, হালকা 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 হালকা, যাবে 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 যাবে, হালকা রাখ হালকা রাখ হালকা রাখ, মোড় আছে, ক্লিয়ার, আস্তে আস্তে বাড়া যা বাড়া যা বাড়া যা বাড়া যা, ক্লিয়ার,
দেখেছেন ওস্তাদ কতগুলো গাড়িকে ওভারটেক দিয়ে দিলাম।
হালকার পথে যা, হালকার পথে, স্লো স্লো, ব্রেকে পা ব্রেকে পা ব্রেক, হালকা হালকা গাড়ি আছে, ক্লিয়ার, যা বেরোটা, ক্লিয়ার, এখানে গাড়ি আছে, আস্তে স্লো যা, হালকা ধীরে,
হ্যাঁ ভাই, সরি ট্রাক, হ্যাঁ টান দে টান দে ভাই টান দে, আমারে দেখে আর টানতে পারতেছো না তাই না, পুরা হয়ে গেছো।
আস্তে ক্লিয়ার, হালকা মোড়গুলো দেখে শুনে কিন্তু শয়তান ব্রো।
ও ওস্তাদ মোরগুলো দেখে শুনে যাচ্ছি ওস্তাদ, বাম মারবো না।
আচ্ছা ঠিক আছে, তোর বাম মারার দরকার নেই, তুই ডান দিক দিয়ে যা। আমরা অল্প যাত্রী পাইছি ভাই, খুব বেশি যাত্রী পাইনি এনাতে, কারণ সাকুরা সব যাত্রী টেনে নিচ্ছে ভাই, কারণ সাকুরা হচ্ছে বরিশালের কিং ভাই, সুতরাং এখানে তাফালিং করার কিছু নাই আমাদের। আস্তে আস্তে যা, হালকা রাখ হালকা রাখ, ক্লিয়ার, বাড়া যা বাড়া যা বাড়া যা, ডানে গাড়ি আছে কিন্তু, পরপর যা পরপর যা, হালকা হালকা হালকা, গাড়ি গাড়ি গাড়ি, বাড়া যা বাড়া রাখ বাড়া রাখ, গাড়ি গাড়ি গাড়ি, পরপর রাখ,
ওস্তাদ এই গাড়ি কি কোনোদিন ছাড়বে না? আমার তো উড়াদৌড়াও হবে না।
হবে হবে, তোর উড়া দৌড়াও হবে, হালকা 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 হালকা।
ওই যে সাকুরা চলে গেল,
আরে কি হলো রে ভাই সাহেব, এ কি একটার পর একটা গাড়ি,
তাই তো দেখতেছি ওস্তাদ।
যা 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 যা, ক্লিয়ার। যাই হোক বন্ধুরা, অনেক কষ্টের পরে আমরা আবার ওভারটেকিং দিতে পারছি আজকে। এনার ব্ল্যাক কালারের গাড়ি নিয়ে যাচ্ছি ভাই, এনার ব্ল্যাক কালার বলেই ভাই গাড়িটা এত বেশি গরম হচ্ছে।
ঠিক কথা কইছেন ওস্তাদ, এটার ব্ল্যাক গাড়ি নিয়ে হেভি মানে গরম হয়ে যাচ্ছে ওস্তাদ সব।
আস্তে হালকা ব্রেকে বা হালকা ধীরে হালকা ধীরে, ক্লিয়ার, গাড়ি আছে বরাবর রাখবে, আস্তে স্লো যা স্লো যা স্লো যা স্লো যা, ক্লিয়ার। সাকুরা বরাবর থাক, পরপর দুটো সাকুরা আছে কিন্তু, পরপর দুটো সাকুরা আছে কিন্তু, গাড়ি আছে বরাবর রাখ, হালকা রাখ, সাকুরা বরাবর থাক, সাকুরা বরাবর থাক, ভাই সাব সাকুরা তো হেভি টান।
আরে সাকুরার টান দেওয়ার ক্ষমতা ইচ্ছা আমার নাই, আর আমার সাকুরার পিছনে এখন থাকারও ইচ্ছা নাই।
আস্তে নে আস্তে নে, ও ভাই ও ভাই রে ভাই, সাকুরা বাউলি দেয় কি, যা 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 যা, ক্লিয়ার, এটাই সুযোগ এটাই সুযোগ এটাই সুযোগ।
ও ওস্তাদ শেষ পর্যন্ত সাকুরা আমরা ওভারটেক দিয়ে গেলাম।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সাকুরাকে ওভারটেক দিয়ে গেছে, কিন্তু দিয়ে কোনো লাভ হয়নি, আবারও একটা সাকুরা সামনে এসে পড়ছে বন্ধুরা দেখতে পাচ্ছ।
আরে আসলে আমি এটা ইচ্ছা করে মারতে চাইনি, ইচ্ছা করে হয়ে গেছে ওস্তাদ,
আরে সাকুরারে মারলি ভাই, ওদের এলাকায় এসে ওদের গাড়ি মারলি ভাই, এটা কি করলি তুই?
ভুল হয়ে গেছে ওস্তাদ, ওভারটেকটা ঠিক মতন দিতে পারিনি ওস্তাদ।
জোরে টান, জোরে টান, জোরে টান, জোরে টান, জোরে, আরো জোরে, আরো জোরে।
আর কত দূরে জানবো?
ধরা খেলে তো শেষ শেষ।
হ্যাঁ, বরিশাল শহর থেকে তাড়াতাড়ি আমাকে মাদারীপুর ঢুকতে হবে, যেন আমি যেন ধরা না পড়ে যাই।
গাড়ি আছে কিন্তু, বরাবর যা, বরাবর যা, বরাবর যা, গাড়ি আছে, ডানে গাড়ি আছে, ডানে গাড়ি আছে, খেয়াল করে চালা, হালকা রাখ, বাড়া যা, স্লো ব্রেকে পা, যাবে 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 যাবে,
আসলে বরিশালের রোডে যারা উড়াদুরা দেয় তারা তো সাকুরা হানিফ, কিন্তু এ না অত বেশি উড়াদুরা দেয় না। আমাদের ডাইনে চলে যেতে হবে ওস্তাদ, আমাদের ওরা আর খুঁজে পাবে না।
কে খুঁজে পাবে না।
ওই যাদের গাড়ি মেরে আইছি ওস্তাদ।
ঠিক ঠিক, আস্তে আস্তে নে। বন্ধুরা প্রচুর যাত্রী না, অল্প কিছু যাত্রী নিয়ে আমরা যাত্রা শুরু করছি। বন্ধুরা দেখতে পাচ্ছ ঢাকার উদ্দেশ্যে আমরা এখন মাদারীপুরের দিকে ঢুকে যাবো। মাদারীপুরের যে রাস্তা, সেই রাস্তায় ঢুকবো এখন আমরা।
তো বন্ধুরা আমরা এখন মাদারীপুরের রাস্তায় চলে যাবো। দেখতে পাচ্ছ এটা মাদারীপুরের রাস্তা, আগেও একবার গিয়েছি কয়েকবার, আর সোজা এক বরাবর আমরা সোজাই গিয়েছি।
আস্তে নে, আস্তে নে, কাটা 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 কাটা, বেরো যাবে, ক্লিয়ার।
আহ, মাদারীপুরের রাস্তা তো বেশ সুন্দর ওস্তাদ।
হ্যাঁ অনেক সুন্দর, এখন চালা যাও।
সামনে একটা ব্রিজ আছে না ওস্তাদ?
হ্যাঁ বেরিয়ে যাচ্ছে। তো বন্ধুরা আমরা মাদারীপুরের একদম কাছে চলে আসছি, এরপরে আমরা শরীয়তপুরে যাব, শরীয়তপুর হয়ে যাব। আমাদের এদিকে কোনো যাত্রী নাই, তারপর আমরা এদিক থেকে যাচ্ছি যেন দ্রুত পৌঁছাতে পারি সেই জন্য। এদিকে রাস্তা একটু অনেক কম।
আরে এদিকে রাস্তা ফাঁকাও থাকে ওস্তাদ।
যা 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 যা, ক্লিয়ার।
এইবার টানতে পারবো। আরে ওস্তাদ,
কি করলি শয়তান প্রো?
ওস্তাদ আমি বুঝলাম না, আমার গাড়িতে কি যেন ঝটকা মারিছে ওস্তাদ।
কেড়ে আবার ঝটকা মারবে?
মনে হলো কি আমার পিছন দিক দিয়ে কি ইঞ্জিনের শক্তি অনেক বেড়ে গেল ওস্তাদ।
আরে তোর মনের ভুল, তুই দুই দুটো অ্যাক্সিডেন্ট করলি, সাকুরাকে উড়াই দিয়ে আসলি, আবার কার্গো উড়াই দিয়ে আসছিস, কি অবস্থা তোর?
ওর ওস্তাদ কি যেন হলো ওস্তাদ, আমার গাড়ির মনে হলো কি অনেক ক্ষমতা বেড়ে গেল ওস্তাদ, মানে এত জোরে চালাতেছে।
এখনো তো তুই জোরে চালাচ্ছিস, কই এরকম হচ্ছে না তো।
তাই তো দেখি ওস্তাদ।
বন্ধুরা মাদারীপুর ডিসকভার হয়ে গেছে। বন্ধুরা দেখতে পাচ্ছ মাদারীপুরে ঢোকার মুখে ভাই একটা অ্যাক্সিডেন্ট মেরে দিল। যাই হোক, লোকজন আমাদের দেখতে পাইনি, বুঝতে পারিনি, যে কারণে আমরা দ্রুত এখান থেকে চলে আসছি। মাদারীপুর ডিসকভার হচ্ছে, কে কে মাদারীপুরে আসো ভাই অবশ্যই কমেন্টস করে কিন্তু সেটা জানাই দিও। কিন্তু আমরা মাদারীপুর ছেড়ে এখন চলে যাচ্ছি শরীয়তপুরের দিকে। সামনে শরীয়তপুর, সামনে একটা ব্রিজ পড়বে বন্ধুরা। এই ব্রিজটার কি নাম ভাই তোমরা যদি জেনে থাকো সেটা অবশ্যই কমেন্টস করে কিন্তু জানাই দিও। কিন্তু হালকা যা, খুব চমৎকার একটা ব্রিজ বন্ধুরা, বিশাল একটা ব্রিজ বন্ধুরা দেখতে পাচ্ছ। সেই ব্রিজের উপর দিয়ে কিন্তু আজকে আমাদের এনা আপা যাচ্ছে কিন্তু। ওয়াও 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 ভাই সাহেব, এটা হচ্ছে মাদারীপুর এবং শরীয়তপুরকে সংযোগ করছে বন্ধুরা। আমরা কিছুক্ষণের মধ্যে শরীয়তপুর ডিসকভার হয়ে যাবে। আসতে নেই হালকা।
ওরে ওস্তাদ, এখনই তো ট্রাকের সাথে ঘাইকে দেখেছিলাম।
ভাই তুই ঠিক চালাচ্ছিস তুই?
আমি তো ঠিক চালাচ্ছি ওস্তাদ, গাড়ি না কেমন যেন করতেছে ওস্তাদ।
শরীয়তপুর এখনো ডিসকভার হয়নি, কিছুক্ষণের মধ্যে শরীয়তপুর ডিসকভার হয়ে যাবে। সামনে আমাদের একটা এনার গাড়ি,
ওরে বাবা,
শরীয়তপুর ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। যারা যারা শরীয়তপুরে আছে অবশ্যই আমাদের চ্যানেলে Game BD 2.0 boss gamer channel Game BD তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটন খুশি দিও, বেশি বেশি লাইক আমি কিন্তু ফটাফট করে দিও। শরীয়তপুরের উপর দিয়ে কিন্তু আমরা চলে যাচ্ছি বন্ধুরা, শরীয়তপুর শহরে আছি আমরা, দেখতে পাচ্ছ মাদারীপুর শরীয়তপুর আমাদের পার করা হয়ে গেল। এখন হচ্ছে 218 কিলোমিটার দূরে হচ্ছে ঢাকা। এখন আমরা ঢাকার উদ্দেশ্যে যাবো, ডাইরেক্ট ঢাকা যাবো। স্লো স্লো যা, স্লো স্লো যা, গাড়ির চাপ আছে কিন্তু অনেক বেশি। হালকা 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 হালকা, অপু অপু অপু, খেয়াল করে চালা, খেয়াল করে চালা। তো বন্ধুরা আর মাত্র 203 কিলোমিটার দূরে আছি আমরা। বরিশাল থেকে রওনা দিয়েছি, মাদারীপুর গিয়েছি, তারপরে হচ্ছে ওখান থেকে শরীয়তপুর, শরীয়তপুর পিছনে রেখে আসলাম। এখন ঢাকার দিকে যাচ্ছি। সামনে তো ইনশাল্লাহ পদ্মা ব্রিজ আর হচ্ছে ভাঙার মোড় তো অবশ্যই বাঁধবে। 199 কিলোমিটার 2 ঘন্টা 37 মিনিট। আজকে আমরা নাফিস ভাইয়ের রিকোয়েস্টে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমাদের গাড়ি হচ্ছে এনা আপা। এনা আপাকে ভাই সাজানো হয়েছে ভাই বিয়ের গাড়ির মতো। যাই হোক, এনা আপা হচ্ছে বরিশালে যায় কিনা আমি জানি না, তোমরা যদি জেনে থাকো অবশ্যই সেটা কমেন্টস করে জানিয়ে দিও। কিন্তু সেনে হালকা ব্রেকে বাড়া, গাড়ি আছে পরপর যা, হালকা হালকা। একতা কি করে লাইনে,
ওরে ওস্তাদ, একতাও রুট দিতে আইছে মনে আছে আমার মতো।
সে পরপর গাড়ি, পরপর গাড়ি, দরকার নেই, দরকার নেই। একতা বরাবর থাক, বেশি উড়াদুরা দিতে যাস না, ঝামেলায় পড়বি।
হ্যাঁ ওস্তাদ, ঝামেলায় তো সবসময় আমি পড়েই থাকি ওস্তাদ।
গাড়ি দরকার নেই, দরকার নেই, দরকার নেই, স্লো যা, স্লো রাখ, পরপর গাড়ি, পরপর গাড়ি। আরে রাজশাহীতে যায় এটা,
একতা এটা রাজশাহীতে যায়, বগুড়া যায় না।
সব জায়গায় যায়। আস্তে আস্তে যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, হালকার মধ্যে রাখ, হালকা স্লো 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 স্লো, যা যা যা, বেড়ে যা, বেড়ে যা, বেড়ে যা, বেড়ে যা। গাড়ি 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 গাড়ি, সে চাপ দিয়ে রাখ, হালকা উপর দিয়ে যা, বরাবর আস্তে আস্তে, স্লো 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 স্লো। 170 কিলোমিটার দূরে আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর বেশিক্ষণ আমাদের লাগবে না,
ওরে ওস্তাদ, ওভারটেকই তো দিতে পারছি না ওস্তাদ,
ওভারটেক দেওয়ার দরকার নেই, এইভাবে যা,
সামনে হানিফ আছে।
থাক, clear, slow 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 slow, clear clear রাখ, আস্তে বাড়া যা, বাড়া বাড়া রাখ, বাড়া।
ওরে ওস্তাদ, পর পর গাড়ি তো ওস্তাদ,
পর পর গাড়ি যখন ওভারটেক দিতে হবে বুঝে শুনে, বুঝে শুনে, বুঝে শুনে, হালকা রাখ, হালকা রাখ। আরে ভাই সাব, কোনোভাবে তো আমরা ওভারটেক দিতে পারতেছি না।
ওভারটেক আমি ঠিকই দিতে পারি কিন্তু দেবো না ওস্তাদ।
আরে গাড়ি রে, একতা টানার কোনো ইচ্ছা নাই রে, বোঝাই যাচ্ছে।
হ্যাঁ ওস্তাদ, একতা টানার কোনো ইচ্ছা নাই, 154 কিলোমিটার দূরে আছি, কোনোভাবে একটু সুযোগ পেলে আমি উড়াধুরা দিয়ে চলে যাবো। বাম মারবো ওস্তাদ,
পারবি?
চেষ্টা করে দেখতে হবে বাম মারা যায় কিনা।
আস্তে আস্তে, হালকা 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 হালকা, স্লো।
ও ভাই সাহেব কত গাড়ি রে, বামার বামার বামার,
বামে মারতে হবে ওস্তাদ, তা নাহলে এখান থেকে বেরোনোটা খুবই কঠিন।
আস্তে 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 যা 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 যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, আস্তে। শেষমেশ আমরা ওভারটেক দিয়ে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ। এখন হানিফ বরাবর আমরা সোজা চলে যাব। আমরা ইমার্জেন্সি লাইট জ্বালা দিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আমরা এখন ডাইনে যেতে হবে, ইমার্জেন্সি বন্ধ, ডাইনে ইন্ডিকেটর দিলাম, আস্তে
একতা সেই আমাদের পিছনে ওস্তাদ।
যা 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 যা, ছাড়ছে সিগন্যাল ছাড়ছে, ডাইনে ইন্ডিকেটর রাখ, ডাইনে ইন্ডিকেটর রাখ, স্লো স্লো যা, স্লো স্লো, ঘোরা ঘোরা ঘোরা।
সবাই এত সহজে ঘুরলে আমরা এত কঠিন করে ঘুরলাম কেন ওস্তাদ?
জানি না কেন কঠিন করে করলাম। ও এখান থেকে আর কি ভাঙার মোড়।
না না, এখানে আসলে আর ভাঙার মন লাগে না।
আরে বাবা গাড়ি আছে ভাই, রয়্যাল ওভারটেক দিছে। তো বন্ধুরা আমরা পদ্মা ব্রিজের একদম কাছে চলে আসছি, দেখতে পাচ্ছ। এখান থেকে আমাদের অটো টোল কাটবে। সামনে আমাদের রয়্যাল এক্সপ্রেসের একটা গাড়ি আমাদেরকে ওভারটেক দিয়ে গেল, কিন্তু ওভারটেক দিয়ে বেশি তাফালিং করতে পারলো না। আমরা এখন পদ্মা ব্রিজে উঠবো বন্ধুরা, দেখতে পাচ্ছ উড়া দুরা টান চলছে, চল। ও ভাই ট্রেন গেল দেখলো তাই মনে হলো। আস্তে আস্তে ক্লিয়ার ক্লিয়ার ভাই যা।
দেখেন তো ওস্তাদ ট্রেন যাচ্ছে কিনা।
আরে এইভাবে দেওয়া যায় না, যা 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 পরে দেখবানি। আস্তে বাড়ায় যা বাড়ায় যা বাড়ায় যা বাড়ায় যা, ক্লিয়ার। বন্ধুরা 125 কিলোমিটার দূরে আছে, আমরা গাবতলী যে আমাদের যাত্রা শেষ করবো। আমরা এখনো সায়দাবাদ টায়দাবাদ না, আমরা ডাইরেক্ট গাবতলী যাবো। ডাইরেক্ট গাবতলী যে আমাদের যাত্রা শেষ হবে। 121 কিলোমিটার দূরে আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। এখন কিন্তু প্রচুর টান ফান চলতেছে যে সাগরের একটা গাড়ি বন্ধুরা। আমরা আসলে শরীয়তপুর মাদারীপুর হয়ে আসছি, যে কারণে একটু তাড়াতাড়ি আসতে পারছি বন্ধুরা, তা নাহলে আমাদের অনেক দেরি লাগতো। আস্তে বাড়া যা, আস্তে, ক্লিয়ার আছে ক্লিয়ার আছে ক্লিয়ার আছে, বাড়া যা বাড়া যা।
স্বপ্নের পদ্মা সেতু এখন বাস্তব পদ্মা সেতু, যার উপর দিয়ে কিন্তু আজকে আমি একা ওয়ান আলী সাধারণ বড় উড়া দৌড়াতে যাচ্ছি কিন্তু।
99 হয়ে গেল বন্ধুরা, দেখতে পাচ্ছ। 1 ঘন্টা 19 মিনিটের মতো সময় লাগবে। পদ্মা ব্রিজ আমরা এখনো পার দিতে পারিনি। জাজিরা পয়েন্ট থেকে এখন আমরা যাচ্ছি যে মাওয়ার দিকে বন্ধুরা। মাওয়া হয়ে একদম ডাইরেক্ট চলে যাব বন্ধুরা, বাইপাস ধরে চলে যাব। কামরাঙ্গীরচরের যে রাস্তা পিছন দিক ওই দিক দিয়ে চলে যাব আমরা গাবতলীতে।
ঠিক কথা কইছেন ওস্তাদ, ওই দিক দিয়ে যাওয়াটাই বেটার। ওই দিক দিয়ে গেলে জ্যামও কম লাগে, শহরের মধ্যে তো ভুলেও যাওয়া যাবে না।
আস্তে আস্তে ব্রেক রাখ, স্লো হালকা। তো বন্ধুরা দেখতে দেখতে আমরা কিন্তু পদ্মা ব্রিজ পার হয়ে গেলাম, দেখতে পাচ্ছ। চলে আসছি এই প্রান্তে আমরা। অনেক জোরে গাড়ি চালানো হচ্ছে আমাদের।
ঠিক কথা ঠিক কথা ওস্তাদ, আমি না চালালি তো জোরে কে চালাবে ওস্তাদ?
আস্তে নে, স্লো যা, ধরে রাখ হালকা, গাড়ি আছে সামনে, পরপর ট্রাক আছে কিন্তু খেয়াল করে চালা।
হ্যাঁ ওস্তাদ বরাবর।
যা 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 যা, ক্লিয়ার। শালা হালকা ধীরে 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 বন্ধুরা পদ্মা ব্রিজ পার হয়ে গেছি, দেখতে পাচ্ছ। আমাদের স্বপ্নের পদ্মা ব্রিজ পার হয়ে গেলাম। আস্তে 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 হালকা হালকা।
আচ্ছা ওস্তাদ বলেন যে কি হয়েছে, এই পাশেও টোল দিতে যাচ্ছে, এই পাশেও টোল দিচ্ছে, বুঝলাম না।
সেটা তো আমিও বুঝতেছি না কেন।
এখানে তো টোল দেবো কেন ওস্তাদ?
তুই চালা যা, তুই যা। ওই ঘরে যারা টোল দেয়নি মানে তাদের এই পাশ থেকে আটকাচ্ছে।
হয়তো তাই হবে ওস্তাদ। আরে শালা ট্রাক সর্দি ভাই,
বন্ধুরা আমরা মুন্সিগঞ্জের একদম কাছে চলে আসছি, ডান দিকে মুন্সিগঞ্জের রাস্তা। আমরা এখন সোজা চলে যাব, দেখতে পাচ্ছ বাম দিকে সম্ভবত নারায়ণগঞ্জ যাওয়া যায়। এই যে ভাই সুন্দরভাবে আমরা বের হয়ে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ। এবার আর ডাইরেক্ট আর 61 কিলোমিটার ঢাকা শহর গাবতলী বাস টার্মিনাল, এখানে আমাদের যাত্রা শেষ হবে। আজকে আমরা নাফিস ভাইয়ের রিকোয়েস্টে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। যারা যারা আমাদের channel Game BD 2.0, boss gamer channel, Game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই এই তিনটে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি পেয়ে দিও, আর বেশি বেশি লাইক করে কিন্তু ফাটাফাট করে দিও। আসতে যাই, হালকা রাখ, হালকা বাড়া যা, বাড়া যা, বাড়া যা, ক্লিয়ার, হালকা বেড়ে যা, স্লো, ক্লিয়ার, হালকা ধীরে, হালকা ধীরে, হালকা ধীরে, হালকা ধীরে, ক্লিয়ার। গাড়ি আছে কিন্তু, এনা আপা আমাদের গাড়ি,
ও এনার লাগছে না।
হ্যাঁ এনার লাগছে না, আস্তে আস্তে আস্তে, clear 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 clear, যাবে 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 যাবে, বাড়ে যা, বাড়ে যা, বাড়ে যা, বাড়ে যা, ক্লিয়ার, স্লো স্লো, হালকা ধীরে চাপ দিয়ে বেরো যা, স্টপ বাস আছে, হালকা ডানাবে, আস্তে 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 আস্তে, হালকা হালকা হালকা, বেরো বেরো বেরো, ক্লিয়ার,
এই জায়গায় হালকার উপর ব্রেক দিয়ে এটা চাপ দিয়ে বেড়ে গেছে ওস্তাদ।
আস্তে নে, গাড়ি চাপ দিচ্ছে, slow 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 slow, হালকা আস্তে বাইরে নিয়ে যা, চলে যা, চলে যা, ক্লিয়ার। তো বন্ধুরা সোজা চলে গেলে ভাই ইয়ের রাস্তা থেকে বুড়িগঙ্গার রাস্তা, ওদিক দিয়ে সায়দাবাদ যাওয়া যায়। আমরা কামরাঙ্গীরচরের এদিকের রাস্তাতে যাবো, এদিকের রাস্তাতে গেলে ভাই দ্রুত আমরা পৌঁছাতে পারবো গাবতলী বাস টার্মিনালে। হালকার মধ্যে ক্লিয়ার, 22 কিলোমিটার দূরে আছি মাত্র। কিছুক্ষণের মধ্যে আমরা ঢাকা শহরের মুখ দেখতে পারবো। হালকা ধীরে, হালকা ধীরে, ক্লিয়ার, আস্তে স্লো যা, হালকা ব্রেকে পা।
এইদিকে রাস্তাটা হয়েছে কত ভালো, যেটা BD next gen V2-তে আছে, অন্য কোনো জায়গায় নাই ওস্তাদ।
হ্যাঁ ঠিক কথা বলছিস। তো বন্ধুরা আমরা এখন ডাইনে চলে যাবো। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের গাড়ি হচ্ছে ব্ল্যাক এনা। ব্ল্যাক এনা আপাকে নিয়ে কিন্তু আজকে আমরা বরিশাল থেকে ঢাকা গিয়েছি। আর বরিশাল থেকে ঢাকা বা ঢাকা থেকে বরিশালকেই যদি এনা আপা যায় কিনা সেটা আমাদেরকে একটু কমেন্টস করে জানাও, আমরা কিন্তু জানি না। আমরা সাধারণত জানি সাকুরাকে নিয়ে যাওয়া যায়, আর ওটা নারায়ণগঞ্জের রাস্তা ভাই, ওইদিক দিয়ে নারায়ণগঞ্জ যাওয়া যায়। ক্লিয়ার ক্লিয়ার, বাড়া যা, বাড়া যা, বাড়া যা, ক্লিয়ার।
ওস্তাদ আমরা তো আমাদের ডিপোদের সামনে দিয়ে যাবো তাই না?
হ্যাঁ আমাদের ডিপো দেখা যাচ্ছে ওই যে
হ্যাঁ বন্ধুরা আমরা আমাদের ডিপো দেখাতে যাচ্ছি তোমাদেরকে। বন্ধুরা আমাদের ডিপোর সামনে দিয়ে আমরা যাচ্ছি, বন্ধুরা এখনই দেখাবো আমাদের ডিপোটা কোন জায়গায় আছে।
আস্তে।
ওই যে আমাদের ডিপো বন্ধুরা দেখতে পাচ্ছ, এই ডিপোর সামনে দিয়ে চলে যাচ্ছি, যে আমাদের নিজস্ব ডিপো। এখানে শ্যামলী বোধহয় একবার ডিপো করছিল, সেটা ভেঙে ফেলছে, আবার নতুন করে করে দেবে। তা বন্ধুরা আমরা গাবতলী বাস টার্মিনালে চলে আসছি। আজকের এই যাত্রা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলে Game BD 2.0 boss game channel Game BD official blog, এই তিনটা চ্যানেল তোমরা সাবস্ক্রাইব করে দিবা, পাশে থাকা বেল বাটনটি ঘুষি মেরে দিবা, বেশি বেশি লাইক করবে কিন্তু <coughs> সরি ফাটাফাট করে দিবা। আর নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। আমরা চলে আসছি এই যে গাবতলী বাস টার্মিনাল, সামনে যে আমাদের গাড়ি ঘোড়ায় টার্মিনালের এখানে রাখতে হবে বন্ধুরা দেখতে পাচ্ছ।
ওস্তাদ খেয়াল রাখেন,
হ্যাঁ খেয়াল আছে, আস্তে আস্তে slow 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 ভাই সিগন্যাল পড়ছে ভাই, ঘুরাই দে ঘুরাই দে ঘুরাই দে ঘুরাই দে। আরে ভাই সাব,
এই সে সেই ভৌতিক বাসটা ওস্তাদ দেখেন, আপনাকে তো আমি দেখাতে চাইছিলাম, ভালো করে দেখেন। এই সেই ভৌতিক বাস, কিরাম চেহারা দেখেছেন? চেহারাটা দেখেছেন?
আরে ছেড়ে দে চলে যাক।
কেন ছেড়ে দেবো? এত সহজে ছেড়ে দেওয়া যায় না। আরে ওস্তাদ দেখি আসছে। এ ভাই আমারে এখানে কি দাম দিচ্ছ না? একবার ভৌতিক বাস মারতেছো, একবার এই মারতেছো। যাই হোক কোনো ব্যাপার না, গাবতলিতে চলে এসেছি বন্ধুরা। আল্লাহ হাফেজ, ভালো থেকো।
তো বন্ধুরা আমরা গাবতলী বাস টার্মিনাল এখানে চলে আসছি, দেখতে পাচ্ছ। এখন আমাদের এখানে যাত্রী নামাতে হবে।